বাউফল জুলাই শহীদ স্মৃতি ফুটবল প্রীতি ম্যাচের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি শফিকুল ইসলাম মাসুদ ভাই, উপস্থিত আমাদের ডাকসুর নবনির্বাচিত ফরহাদ ভাই, আমাদের ফর্মার ফুটবল প্লেয়ার কাইসার ভাই, ন্যাশনাল অ্যাওয়ার্ডিস্ট, এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় ব্যক্তিবর্গণ এবং দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার পক্ষ থেকে অনেক সালাম। আজকে বেসিক্যালি মূলত এখানে আসার মেন কারণটা আমি বলবো যে আমাদের মাসুদ ভাই, মাসুদ ভাই সম্পর্কে ছোট্ট কথা না বললে নয়। আমি মূলত এই খেলা তো উপভোগ করবোই, সাথে সাথে ছোট্ট কয়েকটা বলি। আমরা রাত্রে কিন্তু অনেক সময়, আমি খেলাধুলার মানুষ, রাত্রে মাঝে মাঝে খেলার পরে যখন বাসায় আসি এবং একটু ফেসবুক, ইউটিউব ফলো করি, তো মাসুদ ভাইয়ের এমন এমন কথা, এমন এমন বক্তব্যগুলো শুনি, তো মনে হয় যে আমি ঠিক যৌবনকালে চলে গেছি এবং ঠিক ওইরকমই মনে হয় গা শিহরিত হয়। তো আমি দোয়া করি মাসুদ ভাইয়ের জন্য, যেন মাসুদ ভাই যে সত্যের কথা বলেন, যে নিষ্ঠার কথা বলেন, যে আইনের কথা বলেন, ইনশাল্লাহ আমার কাছে মনে হয় যে খুব চমৎকার একজন ব্যক্তি। এবং আমি মনে করি যে আপনার এই বাউফল, আমার মনে হয় মাসুদ ভাই কিন্তু গোটা বাংলাদেশের মাসুদ ভাই, শুধু বাউফলের না, আমার মনে হয় পুরো বাংলাদেশের মানুষ তাকে এখন ফলো করে। তো সবার কাছে অনেক অনেক দোয়া রইল। আমি বলবো যে মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন, মাসুদ ভাইয়ের জন্য বাউফল এবং এদের জন্য ভালো কিছু করতে পারেন। এবং আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য সবাইকে আমার এই, বিশেষ করে উন্নয়ন ফোরাম কমিটির প্রত্যেককে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি মনে করি গতকালকে আমি আসছিলাম এই বরিশালেই, আসলে খুব বেশি সুযোগ হয় নাই পুরা বৃহত্তর বরিশাল দেখার। আজকে, গতকালকে বরিশালের অনেক জায়গা দেখছি, পটুয়াখালীর আজকে জেলা মাঠে গেলাম, মাঠগুলো দেখলাম, আসলে খুব বলবো যে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো আমি আশা করি যে আমাদের এই মাসুদ ভাইদের মতো মানুষ যারা যদি সামনে আসেন, ইনশাল্লাহ আমরা সকলে মিলে একসাথে আমরা চাইবো যে খেলাধুলার মাঠগুলোর উন্নয়ন করা, খেলার পরিবেশ তৈরি করা, যুব সমাজকে মাদক থেকে মুক্ত করে যেন খেলার মাঠে নিয়ে আসতে পারি। সবাই মিলে দোয়া করবেন যেন আমরা ভালো পরিবেশ তৈরি করি, সুন্দর দেশের জন্য এটা সুন্দর ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।